বাঁকুড়ার দ্বারকেশ্বর নদী থেকে বালি তোলার সময় উদ্ধার হলো পাথরের তৈরি বিরল দ্বাদশভুজ বিষ্ণু মূর্তি। বাঁকুড়ার ওন্দা ব্লকের ওলা দুবরাজপুরের শ্রমিকরা নদী থেকে বালি তোলার সময় খুঁজে পায় একটি প্রাচীন পাথরের মূর্তি। বাদামি বেলে পাথরে নির্মিত এই মূর্তিটি নিয়ে গবেষকদের দাবি, এটি দ্বাদশভুজ লোকেশ্বর বিষ্ণু মূর্তি। দ্বারকেশ্বর ও কংসাবতী নদী তীরবর্তী অঞ্চল জুড়ে একসময় গড়ে উঠেছিল সমৃদ্ধ জৈন ও হিন্দু সভ্যতা। আজও ওই অঞ্চলে ছড়িয়ে রয়েছে বহু প্রাচীন নিদর্শন। তবে বৈশিষ্ট্য ও শিল্প নৈপুণ্য মূর্তিটিকে আলাদা মাত্রায় পৌঁছে দিয়েছে। 3 ফুট 9 ইঞ্চি লম্বা এবং 2 ফুট চওড়া মূর্তিটিতে রয়েছে 12টি হাত এবং নানা অলঙ্কার ও প্রতীক চিহ্ন, যা মূর্তিটি একাদশ বা দ্বাদশ শতকের বলে প্রত্ন গবেষকদের প্রাথমিক অনুমান। স্থানীয়দের মতে, একসময় এই এলাকাতেই ছিল এক প্রাচীন বিষ্ণু মন্দির, যা দ্বারকেশ্বর নদী ভাঙনের ফলে বিলীন হয়ে যায়। সেই হারিয়ে যাওয়া মন্দিরের মূর্তি হয়তো ফিরে এসেছে।
মন্দির আগে ছিল ঠাকুর আমাদের গ্রামে, তারপরে ওই যে ছেলেগুলো পেয়েছে, এবার আমরা মন্দির করব, মন্দিরে রাখবো, ঠাকুর পুজো করব। আমরা গ্রামে থেকে ঠাকুর আমরা দেবো নাই, বার করবো নাই, মন্দির করব, সেখানে রাখবো, গোটা গ্রাম মিলে পুজো আজা করব, রাখবো আমরা গ্রামে। ধূপ পুজো সব হচ্ছে, গোটা গ্রাম খুশি, বার গা খুশি, সব খুশি, চারদিকে ষোলো আনা সব খুশি, সবাই খুশি, ছেলে পুলে বুড়ো হাবড়া সবাই খুশি।
কোথা থেকে নদী, আমাদের একটা মন্দির ছিল ওখানে, মন্দিরটা দীর্ঘদিন ওই বান আসার জন্যে খেয়ে দিয়েছে। খেয়ে দেওয়ার পরে আমরা জানি যে বাবা দাদুদের আমল শোনা গেছে আর কি, আমরা দেখি নাই। তো দাদুরা বলতো বাবাকে, বাবারা বলেছে আমাদিকে। তো ওই মন্দিরটা ওইভাবে চলে যাওয়ার পরে বিষ্ণু মন্দির এই এখন পাওয়া গেল আমাদের গ্রামে, নিয়ে এসেছি গ্রামের মধ্যে ওলা দুর্গাপুর গ্রাম। তো আমরা নিয়ে এসে এই মন্দিরটা আমরা প্রতিষ্ঠা করতে চাই মূর্তিটাকে।
দ্বারকেশ্বর নদী থেকে যে প্রাচীন বিগ্রহটি পাওয়া গেছে সেটি হচ্ছে একটি লোকেশ্বর বিষ্ণু। বিষ্ণু তার কারণ হচ্ছে ভগবতী সূত্র অনুযায়ী আমরা 24 রকম বিষ্ণু দেখতে পাচ্ছি। আমরা 24টা বিষ্ণুর আমরা কি করে বুঝবো বিষ্ণু এটা? এটা লোকেশ্বর বিষ্ণু এবং বাসুদেব বিষ্ণু বলা হয়েছে। এবং এই দ্বারকেশ্বর নদী তীরবর্তী এলাকায় এরকম প্রচুর বিষ্ণু পাওয়া গেছে আগে, অতীতে অনেক বিষ্ণু পাওয়া গেছে। যেমন আমরা জয়পুরের খুশিগঞ্জে একটি নটরাজ বিষ্ণু পেয়েছিলাম এবং ওখানেও লোকেশ্বর বিষ্ণু পেয়েছিলাম। এবং এই বিষ্ণুর সঙ্গে কোনো জৈন তীর্থঙ্করের কোনো মিল নাই। অনেকে তো বলতেছে তীর্থঙ্কর, আর তীর্থঙ্করদের আমরা বুঝি কি লাঞ্ছন চিহ্ন দেখে। 24 জন তীর্থঙ্কর, মহাবীর বলুন, পার্শ্বনাথ বলুন, ঋষভনাথ বলুন, সবাইকার লাঞ্ছন চিহ্ন আছে। যেমন মহাবীরের হলে আমরা সিংহ পাচ্ছি, আদিনাথ হলে আমরা ঋষভ পাচ্ছি, সেরকম এই বিষ্ণুর ক্ষেত্রে আমরা কি করছি, পাদপীঠে চারজন সহচর এবং সহচরী আছে দুপাশে, সমপদ ভঙ্গিতে বিষ্ণু দাঁড়িয়ে আছে দণ্ডায়মান। সে বিষ্ণুর পাদপীঠে দু সাইডে দুটো পুরুষ মূর্তি, সেটা হচ্ছে যেটা আয়ুধ পুরুষ বলছে ওটা হচ্ছে শঙ্খ পুরুষ। আপনার গুগলে সার্চ করলেই বুঝতে পারবেন শঙ্খ পুরুষ কাকে বলা হয়, শঙ্খ পুরুষ। আর এদিকে দুটি দেবী এবং ত্রিভঙ্গ ভঙ্গিমায় উনি হচ্ছে গদা দেবী। এবং আপনার গুগলে সার্চ করুন গদা দেবীকে, তাহলে আপনার সহজ পেয়ে যাবেন যে এটা বিষ্ণু। এবং এই বিষ্ণু সারা বাংলা জুড়ে, এটা ব্যতিক্রমী কিছু নয়। এরকম বেলে পাথরের বলছে না, বেলে পাথরের দ্বারকেশ্বর নদীর কিছুদিন আগে আমরা পেয়েছিলাম কি বামন বিষ্ণু পেয়েছিলাম। আমরা গেলাম, গ্রামবাসীদেরকে বুঝালাম যে বিষ্ণুটা আপনারা পুজো করুন, কিন্তু আপনারা কোনো রকম সিঁদুর লেপবেন না, ঠিকঠাক করে সংরক্ষণ করে রাখুন। এটা আমাদের প্রাচীন ঐতিহ্য এই বিষ্ণু। পরবর্তীকালে আমাদের বাঁকুড়া জেলার যুগে একটি সংঘশালা হোক, যেখানে পুরাতত্ত্ব সব সংঘশালা সমৃদ্ধ হোক বাঁকুড়া জেলা, তখন না হয় আপনাদের কাছ থেকে মুক্তি নিয়ে যাওয়া হবে। গ্রামবাসীরা তাতে রাজি হয়েছেন। আমার নাম বিপ্লব বরাট, আমি বিভিন্ন গ্রামে ক্ষেত্র সমীক্ষা করি।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।